আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় গোপালগঞ্জ বিভিন্ন ইউনিয়ন পরিষদে শূন্য পদে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 14 আগস্ট 2025 তারিখ। 15 আগস্ট 2025 তারিখে এই সার্কুলারটি গোপালগঞ্জ জেলার জেলা প্রশাসকের কার্যালয়ের ওয়েবসাইটে এই সার্কুলারটি প্রকাশিত করে। সেই সাথে দৈনিক কালবেলা পত্রিকায় 17 আগস্ট 2025 তারিখে এই সার্কুলারটি প্রকাশিত করে। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। শুরুতেই বলে নেই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এখানে শুধুমাত্র গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন। পদের নাম ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, পদ সংখ্যা 6টি, বেতন 10,200 থেকে শুরু করে 24,680 টাকা পর্যন্ত। এছাড়া উক্ত পদের সরকার অনুমোদিত অন্যান্য ভাতা প্রাপ্ত হবেন। সরকার কর্তৃক 75% এবং ইউনিয়ন পরিষদ কর্তৃক 25% বেতন ভাতা প্রাপ্ত হবেন। বয়সসীমা সর্বোচ্চ 32 বছর এবং সর্বনিম্ন 18 বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিতে স্নাতক সম্মান থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আবেদন ও অন্যান্য শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং গোপালগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়স সীমা 19 আগস্ট 2025 তারিখে সর্বনিম্ন 18 থেকে সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এছাড়া বয়সসীমা সংক্রান্ত অন্যান্য প্রচলিত বিধিবিধান প্রযোজ্য হবে। চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। প্রার্থীদের নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগের ব্যাপারে কোনো প্রকার সুপারিশ অথবা তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। আবেদনপত্র গ্রহণ ও বাতিলের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কারণে কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ কিংবা প্রার্থিত পদে নিয়োগ প্রদান করতে বাধ্য থাকবে না। আবেদনটি করতে পারবেন dcgopalganj.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে 19 আগস্ট 2025 তারিখ সকাল 10টা থেকে।
আবেদনটি শেষ হবে ৮ই সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতে আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদন করতে ১১২ টাকা চার্জ কাটবে, যেটি টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করতে হবে। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী যারা রয়েছেন, অর্থাৎ শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীরা মাত্র ৫৬ টাকা আবেদনটি করে নিতে পারেন। আর যারা আমার মাধ্যমে আবেদন করবেন ৫০ টাকা বৃদ্ধি করতে হবে। তবে মাত্র ১০০ টাকায় এক বছরে আনলিমিটেডভাবে আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।